খড় দিয়ে বানানো একটা গরুর ঘর, এগুলো এক হুম এলিগার
ডাক্তার বাড়িতে তো আছে। এবার না এই যে দাঁত তো তোমার এমনি গেছে।
আমার জাফর ভাই শাক তুলতেছে, জাফর ভাইয়ের সুন্দর করলা, যদিও ওরকম ভাবে এখনো হইতেছে না, ইনশাল্লাহ হবে। করলা আছে, টমেটো আছে, আরো বিভিন্ন ধরনের জিনিস আছে। আমি যে একবারে আইল ধরে হাঁটতেছি, এই যে দেখেন খুব সুন্দর একটা পরিবার। ওনাদের একবারে বাড়িতে একবার টিনের চালের উপরে খুব সুন্দর একটা সিম গাছ আর কি, সিমের চাষাবাদ হইতেছে। এই মানে ভুল করি আমরা, আমাদের বাড়ি বেশি দূরে না, ফরিদগঞ্জে এই জায়গায় আছি। আমাদের টিম মেম্বারদের নিয়ে ঘুরতে আসছি, পাশাপাশি একটু ভিডিও করে আর কি দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা জিনিস যা দেখলাম যে প্রত্যেক বাড়িতে একটা একটা করে টিউবওয়েল আছে। এটা একটা সুন্দর দিক, কারণ যদি পানিটা যদি পিওর না খাইতে পারে মানুষ তো এমনিতেই অসুস্থ হয়ে যাবে। আসলে আমি একবার বন্ধুরা দেখেন কি কঠিন একটা জায়গা দিয়ে যাইতেছি, কি সুন্দর একটা সাঁকো, যদিও সুন্দর বলা যাবে না, পুরো একটু ব্যতিক্রম হলে একবারে নিচে যাইতে হবে আর কি। এখানে একটা বসতি জায়গা আছে, বসতি জায়গায় একটা পরিবার হয়তো থাকে। ওই সাইডে আবার আমাদের একজন বড় ভাই জাফর ভাই আর কি ওই সাইডে কিছু ইয়ে করতেছে, কিছু সবজি মনে হয় কিনবে ওর জন্য আর কি। এই জায়গায় আসলাম আর কি। এই জায়গার মানে সৌন্দর্য মানে কি বলবো আর কি, মানে অতুলনীয় সৌন্দর্য আসলে। যদিও এটা চর, কিন্তু এখন আর এখানকার মানুষের জীবনযাত্রা আগের মতন নাই। এখানকার মানুষের সবারই ভালো ঘর আছে বা খাওয়ার মতো দেওয়ার মতন সবকিছু আছে। মোটামুটি চর হলো এই জায়গার মানুষের জীবনযাত্রার মান অনেক ভালো। বিদ্যুৎ আছে, কেউ কারো কারো ঘরে আইপিএস এবং কি সৌর বিদ্যুৎ, সোলার প্যানেল সহ অনেক আসবাবপত্রই আছে আর কি। ওই যে দেখেন আমার এক বড় ভাই, উনি হয়তো কিছু একটা সবজি টবজি সংগ্রহ করতেছে আর কি। তবে চরের একটা ভালো লাগা কাজ করে সবসময়। চরের মানুষের সাধারণ জীবনযাপন মানে খুবই সাধারণ, তারা সবকিছু শাক সবজি সব পিওর খানা দানা করে আর কি। কিন্তু আমরা এরকম পিওর খানা দানা খেতে পারি না। আমরা যদিও গ্রামে বসবাস করি, কিন্তু আমাদের নসিবে এত কিছু হয় না। এই যে দেখেন ধনিয়া গাছ অনেক বড় হয়ে গেছে, এই যে পেঁয়াজ গাছ, এখানে মোটামুটি ভালো পেঁয়াজ গাছ আছে, মরিচ গাছ আছে। এই জাফর ভাই আপনি কি করেন এনে? আরে ভাই আমার শাক তুলতেছে, দেখছেন জাফর ভাই? এবার কিন্তু দলা খাইলে যাবি নাই ভাই। এই যে দেখেন আমার জাফর ভাই শাক তুলতেছে, জাফর ভাইয়ের কাছে আসলাম, আইয়েন ওইদিকে যাই। আচ্ছা ঠিক আছে তোলেন, আমি একটু আঙ্কেলের।
হঠাৎ হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেল এক কৃষকের সাথে। কৃষকের সাথে কথা হয়ে শুনলাম তার দুর্ভাগ বা ওনাদের অসহায়ত্বের কথা। তারা কখনোই নাকি তাদের ফসলের ন্যায্য দাম পায় না।
তাহলে ভালো লাগলো, ভালো থেকে না, আসসালামু আলাইকুম। একজন আঙ্কেলের সাথে কথা বললাম, তিনি তার মানে আক্ষেপ, মনের যে আশা আক্ষেপের কথা বললো আর কি, যে এত কষ্ট করে তারা ফসল ফালায়, অনেক কিছু করে আর কি, কিন্তু ওরা মানে ওটার ন্যায্য মূল্য পায় না। এবারকার নাকি অনেক কষ্ট করছে, অনেক কিছু ফালাইছে, টমাটো, ফুলকপি, পাতাকপি, এগুলাতে তেমন একটা আয় হয় না। দেখি এখানে গিয়ে তাদের সাথে একটু কথা বলি, তারা কি বলে। এখানে মনে হয় এটা মনে হয় যে ক্ষীরা না হয় শসা গাছ, শসা ক্ষেত আর কি হবে এটা। আর এখানে দেখেন প্রচুর পরিমাণ করলা, এই দেখেন, আমি যদি করলাগুলো একটু দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর করলা, যদিও ওরকম ভাবে এখনো হইতেছে না, ইনশাল্লাহ হবে। করলা আছে, টমেটো আছে, আরো বিভিন্ন ধরনের জিনিস আছে। আমি যে একবারে আইল ধরে হাঁটতেছি, এই দেখেন খুব সুন্দর একটা পরিবার। আসেন চলেন যাই, ওনাদের সাথে একটু কথা বলি, বা এখান দিয়ে কোন রাস্তা দিয়ে উঠতে হবে ওটা একটু নিয়ে জিজ্ঞেস করে আসি আর কি। দেখা যাইতেছে যে দেখেন দুইজন ছোট বাচ্চা আছে, সুন্দর একটা পরিবার। এই যে চালের উপরে সিম গাছটা আছে। আচ্ছা, এখান দিয়ে কি রাস্তাতে উঠা যাবে? রাস্তাতে উঠা যাবে? হ্যাঁ, দেখেন একদম ওনাদের একবারে বাড়িতে একবার টিনের চালের উপরে খুব সুন্দর একটা সিম গাছ আর কি, সিমের চাষাবাদ হইতেছে। এই মানে ব্লগার আর কি, ভিডিও করি আমরা। আমাদের বাড়ি বেশি দূরে না, ফরিদগঞ্জে এই জায়গায় আছি। আমাদের টিম মেম্বারদের নিয়ে ঘুরতে আসছি, পাশাপাশি একটু ভিডিও করে আর কি দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা জিনিস যা দেখলাম যে প্রত্যেক বাড়িতে একটা একটা করে টিউবওয়েল আছে। এটা একটা সুন্দর দিক, কারণ যদি পানিটা যদি পিওর না খাইতে পারে মানুষ তো এমনিতেই অসুস্থ হয়ে যাবে। আসলে আমি একবারে ভিতরে যাই এসে পড়ছি তো, এখন কোন মানে অনেক হারে এখানে পেঁয়াজ গাছ হইতেছে আর কি, গৃহিণী কাজ করতেছে এখানে। আপু এই সিজনে কি একটু পেঁয়াজ গাছটা একটু বেশি? হ্যাঁ হ্যাঁ, এই জায়গা জমিনগুলো কি আপনাদের? আছে কালো মরিচগুলো আছে না, কালো মরিচগুলো খুব সুন্দর। আপনাদেরকে হাঁটা চলা করলাম আর কি, হাঁটতে হাঁটতে আর কি আমার এক পর্যায়ে এখন আমি মানে প্রচুর পরিমাণ খিদে এবং কি পানির পিপাসা লাগছে। তো সামনে দেখি কোনো দোকান দোকান আছে কিনা। ভাই সামনে কি কোনো দোকান দোকান আছে?
আছে ভাই।
আচ্ছা, এক ভাইরে জিজ্ঞেস করলাম, উনি বললো যে সামনে কিছু দোকান আছে, দেখি ওসব দোকান থেকে কিছু হালকা পাতলা নাস্তা করে নিতে হবে, যার কারণে মানে রোডটা গায়ে লাগে না আর কি। আমি যদি দেখাই জিনিসটা, ভিডিওটা আসলে কেমন লাগতেছে কি জানি জানি না, আমার তো খুব সুন্দর হইতেছে ভিডিওটা, ফুটেজটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? একজন ভাই যাইতেছে আর কি, কাঠ নিয়ে মনে হয় যে নৌকা পায় কিছু ঘর সংস্কার কাজ করবে। এখানেও একটা মসজিদ দেখা যাইতেছে, মসজিদ না আসলে সঠিক বলতে পারবো না, সরি, মনে হয় যেটা একটা ঘর। মানে কি বলবো, মানে অসাধারণ অসাধারণ, এর থেকে আরো অসাধারণ কিছু হতে পারে না। মানে কতটা সুন্দর, মানে জায়গাটা, রাস্তাটা দেখলে মনে হয় যে প্রাণটা ভরে যায়। এই যে ছোট ছোট বাচ্চারা খেলতেছে, এদিকে দেখা যাইতেছে একটা পাওয়ার টিলার আছে। এখানে মানে সবচেয়ে বেশি যে জিনিসটা দেখা যায় আর কি, খেজুর ইয়া কলা গাছ আর বড়ই গাছটা। এই দেখেন একজন বড় ভাই খড় দিয়ে পাড়া দিতেছে আর কি। তো আমি হাঁটতেছি হাঁটতেছি, আসলে আমার শেষ কোথায় গন্তব্য বা এটা আমি জানি না, বাট অনেক দূর আইসা পড়লাম আর কি। খিদেও লাইগে গেছে গিয়ে, দেখি সামনে কোনো দোকান টোকান পাই কিনা, পাইলে তো ভালোই, আর না পাইলে তো কিছু করার। বন্ধুরা অবশেষে আমরা চরের দুর্গম পথ দিয়ে হাঁটতে হাঁটতে একবারে এই যে দেখেন পাশে কিছু ঘরবাড়ি আছে, এই যে একবারে ঘরবাড়ির পাশে একটা বাজার দেখা যাইতেছে, অনেক বড় বাজার দেখা যাইতেছে। মানে দোকান একটা একটা থেকে আরেকটার দূরত্ব অনেক বেশি, আর দোকানগুলো অনেক বড় বড়।
মানে আধা ঘন্টা হাঁটার পর আর কি বাজারটা পাইলাম। পাওয়ার পরে আর কি দেখলাম এই যে সেইটা আবার প্রচুর পরিমাণ বসতি জায়গা আছে, গরু গরু বা খেরের পাড়া দেখছেন কত বড় বড় খেরের পাড়া, খড়ের পাড়া আর কি। এর কারণে এর মাঝখানে আমি চলে আসলাম আর কি। আবার কিছু ট্রাক্টর পাওয়ার টিলার দেখা যাইতেছে কিছু নাস্তা করার জন্য। এক এক দোকান কত বড়, মনে হয় যে আমাদের এলাকার পাঁচ ছয়টা দোকানের মতন একটা দোকান আর কি। দোকান তো বেশিরভাগই দেখা যাইতেছে বন্ধ। এই দেখেন একটা চরের ভিতরে একটা দোকান। ভাই কলা পাওয়া যায় না এখানে? আপনাকে এটা হলো কলার একবারে মেন জায়গা, এখানে কলা পাওয়া যায় না।
ঢাকাতে কিন্তু ভাই কলা দোকানে কেউ খায় না, ব্যক্তির বাড়িতেই কলা বাগান
ও বুঝছি বুঝছি, মানে কেউ কলা খায় না ওরকম ভাবে।
খায়, যেমন ব্যক্তির বাড়িতে তো আছে, বাড়িতে থাকতে বাজারে গেলা খাইব কি লিগা?
হুম, এর আর বাজার
আমরা মতো দূরের মানুষ এলে খায়, আর শীতের দিন
বাজার তো দেখা যাইতেছে অনেক বড়, কিন্তু দোকান তো খোলা নাই। এক এক দোকান মনে হয় যে কত বড় বড় আপনাদের এখানে।
দোকান বা কমে না।
হুম, এখানে আমি একটা বাজার আছি, এখানে একটা মাদ্রাসা আছে। মাদ্রাসার এই যে পোলাপাইন গুলা ছুটি দিয়ে দিছে, সবাই দোকানে এসে কি পরিমাণ ভিড় করতেছে। কি নাম তোমার? হ্যাঁ, কিছু বলে না, তো মনে হয় ভয় পাইছে। এই দেখেন কি জুনাইদ, ভালো আছো? চকলেট খাইবা? খাইবা না? এই যে দাঁত তো তোমার এমনি গেছে কি।